মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটি ঘটেছে, আমার সন্তান ওইখান থেকে এই দুর্ঘটনার জাস্ট 1.5 মিনিট আগে ওই স্থান থেকে এই মেহেরিন ম্যাডাম বের করে দিয়েছেন। এই আমার একমাত্র পুত্র সন্তান ওখান থেকে আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছে। এখনও আমি প্রতিটি নামাজে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ওর বন্ধুরা অনেকেই এখন আহত। এই মেহেরিন ম্যাডাম তার সর্বশেষ জীবন দিয়ে ছাত্রদেরকে যেভাবে বের করে দিয়ে উনি মৃত্যুবরণ করেছেন, এটা আসলে পৃথিবীর ইতিহাসের স্বর্ণাক্ষর, বাংলাদেশের ইতিহাসেও লেখা রাখা উচিত। আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। গত 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠনের বিষয়টি এখন অনিশ্চিত রয়েছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা ও ভোটের অধিকার প্রতিষ্ঠায় কবিদের সরব হতে হবে। দেশে যেন মৌলবাদ, জঙ্গিবাদ, উগ্রতার বিস্তার না ঘটে, সংখ্যালঘু ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপর যেন কোনো অনিষ্ট রোধ করতে হবে, নৃগোষ্ঠীর উপর যে কোনো অনিষ্ট রোধ করতে হবে। আমাদের মধ্যে যারা সিনিয়র কবি, লেখক, তারা হয়তো অনেকেই জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে এদেশের কবি, লেখক, সাহিত্যিকদের তিনি বিভিন্ন রাষ্ট্রীয় পদক এবং বিদেশে প্রেরণ সহ অনেক কিছু ব্যবস্থা করেছেন। সব বহুমুখী সহযোগিতার একটি রেওয়াজ তৈরি করেছেন। তবে এই মহৎ বিষয়গুলি তিনি কখনোই সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেননি। তার অনুসারী যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়াও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি অনুসরণ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র জনাব তারেক রহমান চেষ্টা করে যাচ্ছেন সাহিত্য ও সংস্কৃতির সাথে জড়িত মেধাবীদের সাথে একটি নিবিড় সংযোগ তৈরি করার জন্য। আমি আশা করব বিদ্যমান পরিস্থিতি ও চলমান ক্রান্তিকালে কবিরাও একটি গোঁড়ামি মুক্ত সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা নির্মাণে সাহসী ভূমিকা পালন করবেন ইনশাল্লাহ। পরিশেষে আজকের এই সফল আয়োজনে যারা সম্মাননা স্মারক লাভ করলেন, তাদের ভবিষ্যৎ সাহিত্যের অঙ্গনে বলিষ্ঠ ও দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমি আশাবাদী। আমি সেই সাথে বগুড়া সমিতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। এখানে বগুড়াবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে, আসলে বগুড়া সমিতির কাজটা কি? বগুড়া সমিতি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করেন। এর ভিতরে একটা গরিব মেধাবী ছাত্রদেরকে আমরা বৃত্তি প্রদান করি, যারা বগুড়ার কৃতি সন্তান, যারা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, প্রতিটি ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেন, যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে আমরা আর্থিক অনুদানের মাধ্যমে লেখাপড়ায় সহযোগিতা করে থাকি। এর পাশাপাশি আমরা যারা ঢাকায় চিকিৎসার জন্য যান, যারা অসহায় গরিব, তাদেরকে আমরা আর্থিকভাবে অনুদান দিয়ে থাকি। আমি আপনাদেরকে দু একটি সুসংবাদ দিতে চাই। বর্তমান সময়ে কোনো সরকার ক্ষমতায় নেই, এই কারণে বলছি এই কথা যে আসলে এমপি এলাকার প্রতিনিধিত্ব করেন, কোনো এলাকারই কোনো প্রতিনিধি নেই। আর উপদেষ্টা মহোদয় যারা বর্তমানে আছেন, আমাদের বগুড়া বা উত্তরাঞ্চলের কিন্তু নেই। সেই সময় বগুড়া সমিতি উদ্যোগ নিয়ে বগুড়া টু সিরাজগঞ্জ ট্রেন লাইনের কার্যক্রম অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। এটা বগুড়া সমিতির অবদান। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যেই 2000 কোটি টাকা ভূমি রিকুইজিশনের জন্য বগুড়া এবং সিরাজগঞ্জের ডিসিকে দেওয়া হয়েছে রেল মন্ত্রণালয় থেকে। এই জমি রিকুইজিশনের কাজ চলছে। আগামী এই ডিসেম্বর মাসে রেলের কাজের জন্য টেন্ডার কার্যক্রম শুরু হবে এবং আগামী বছরের মাঝামাঝি সময়ে এটির পুরোদমে কার্যক্রম চলবে। আরেকটি কাজ আমরা এগিয়ে নিয়েছি, সেটা বগুড়া বিমানবন্দর। এটিও বগুড়া সমিতি থেকে আবেদন করা হয় বগুড়া বিমানবন্দরের জন্য। এখন ডোমেস্টিক বিমানবন্দরটি চালু হবে এবং পরবর্তীতে এই বগুড়া বিমানবন্দরটি একটি আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত হবে। এর কারণ হচ্ছে, বলি আপনাদেরকে, আমাদের এটা একটা বড় দাবি। এই দাবিটার কারণ যে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশে, চারটি আন্তর্জাতিক বিমানবন্দর, সকল আন্তর্জাতিক বিমানবন্দরই হচ্ছে পূর্ব এলাকায়। একটি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, একটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, একটি চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দর, সর্বশেষ সংযোজন হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। তা আমাদের কি প্রয়োজন আছে কিনা বগুড়া আন্তর্জাতিক বিমানবন্দরের? অবশ্যই বিমানবন্দর। বিশেষ করে একটি উদাহরণ দেই, বগুড়া থেকে মহাস্থান থেকে যে সবজিগুলো বিদেশে রপ্তানি হয়, তার প্রায় 55% সবজি রপ্তানি হয় মহাস্থান থেকে ঢাকা হয়ে। যখনই আন্তর্জাতিক বিমানবন্দর হবে, এখানে সমস্ত সবজি রপ্তানি হবে, টাটকা সবজি রপ্তানি হবে, যেটা 3 দিন 7 দিন পরে বিদেশে মানুষ বসে থেকে পান। আর আমাদের এইটা দেখা যাবে যে 24 ঘন্টার ভিতরেই বা 48 ঘন্টার ভিতরেই বিদেশে বসে থেকে সবজি পাবে। পাশাপাশি আমাদের একটি বড় দাবি আছে, আমাদের মহাস্থান এখানে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য। এটিও বগুড়া সমিতি দাবি রেখেছে যে একটি বড় মানে আন্তর্জাতিক মানের কৃষি বিশ্ববিদ্যালয় হওয়া প্রয়োজন, নাকি আপনারা একমত কিনা আমাদের সাথে? বগুড়ায় আন্তর্জাতিক মানের হসপিটাল নেই। আমরা এটি বগুড়া জিয়াউর রহমান মেডিকেলকে আন্তর্জাতিক মানের হসপিটাল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই বিষয়ে আমাদের ডাক্তার পাভেল সাহেব আমার সঙ্গে আছেন, জানেন আমাদের সভাপতি, অনেক পরিশ্রম করা মানুষ, অনেক জ্ঞানী মানুষ। উনি বগুড়ার উন্নয়নের জন্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে পরামর্শ করে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। বিশেষ করে বগুড়া শহরে যানজট দূরীকরণের জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করতেছেন উনি। আসলে বগুড়া শহরে কি যানজটটা একটি বড় সমস্যা না? এইটিকেও সমাধান করার জন্যে আমাদের ডাক্তার পাভেল সাহেব অটোমেটিক কাজ শুরু করে দিয়েছেন উনি, কিভাবে এটাকে দূর করা যায়, মানুষ যেন বগুড়া শহরে স্মুথলি যাতায়াত করতে পারেন। আমাদের আরও অনেকগুলো কাজ বগুড়ার আছে, সময় স্বল্পতা, সেটি এক সময় তুলে ধরব। যেহেতু আমাদের সাংবাদিক ভাইরা আছেন, তাদের লেখার মাধ্যমে সেটি আস্তে আস্তে আপনাদের সবার সামনে চলে আসবে। আমি বগুড়া সমিতির দু একটি ব্যক্তিকে স্মরণ করতে চাই এই অনুষ্ঠানে। আপনারা জানেন কি না, ডক্টর লুৎফর রহমান সরকারের নাম শুনেছেন? যিনি বগুড়ার কৃতি সন্তান। আপনারা শুনলে অবাক হবেন, এই ব্যক্তিটি তার অবসরপ্রাপ্ত যে সুযোগ সুবিধা, রিটায়ারমেন্টের টাকাটি 90% বগুড়া সমিতিকে দান করেছেন। 90% বগুড়া সমিতিকে দান করেছেন যে আমার এই টাকা দিয়ে গরিব মেধাবী ছাত্ররা পড়ালেখা করবে, তোমরা এই টাকাটি ফিক্সড ডিপোজিট করে রাখবা। উনি ব্যাংকার ছিলেন, এটার যে বেনিফিট বা প্রফিট আসবে সেইটা দিয়ে তোমরা গরিব মেধাবী ছাত্রদেরকে পড়াবেন। আমাদের এইখানে বগুড়ার আরও অনেক বিশিষ্ট জনরাও হেল্প করেছে। আজকে আমাদের প্রায় বড় ধরনের একটা ওখানে ফিক্সড ডিপোজিট আছে, যেটা থেকে আমরা বেনিফিটের মাধ্যমে এই গরিব মেধাবী ছাত্রদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। তা আমি ছোটবেলায় একটি কথা না বললেই না, আমরা আসলে যখন পড়াশোনা করেছি তখন দস্যু বনহুরের বইটি পড়াশোনা পড়তাম। এটির লেখক ছিলেন রোমানা আফাজ। আমি তার নাম না বললে আসলে মানে অবলা কথা থেকে যাবে। তা আমি তাকেও শ্রদ্ধাভরে স্মরণ করছি। আপনাদের আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অব্যাহত সহযোগিতা থাকবে আপনাদের পাশে সবসময় আমি আছি। সর্বশেষ আমি আবারও যারা বিগত আন্দোলনে শহীদ হয়েছেন এবং আহত হয়ে এখনও চিকিৎসা নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনারা আপনাদের কবিতা লিখবেন। পাশাপাশি মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটি ঘটেছে আপনারা তো জানেন সর্বশেষ, এখানে আসলে যে তিনজন শিক্ষক অবদান রেখেছে, শুধু মেহরিন ম্যাডাম একক না, উনি নেতৃত্ব দিয়েছেন, উনি হেডমিস্ট্রেস ছিলেন। আমার সঙ্গে ওনার বিগত 4 বছর বা 4.5 বছর যাবৎ খুবই ভালো যোগাযোগ। পৃথিবীতে আসলে আমি জানি না কতদিন বাঁচবো, আমি যতদিন থাকবো স্রষ্টার কাছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা ভরে এখনো আমি প্রতিটি নামাজে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার সন্তান ওইখান থেকে এই দুর্ঘটনার জাস্ট 1.5 মিনিট আগে ওই স্থান থেকে এই মেহরিন ম্যাডাম বের করে দিয়েছেন। এই আমার একমাত্র পুত্র সন্তান ওখান থেকে আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছে। ওর বন্ধুরা অনেকেই এখন আহত। এই মেহরিন ম্যাডাম তার সর্বশেষ জীবন দিয়ে ছাত্রদেরকে যেভাবে বের করে দিয়ে উনি মৃত্যুবরণ করেছেন, এটা আসলে পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষর, বাংলাদেশের ইতিহাসেও লেখা রাখা উচিত। আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই ভালো থাকবেন।